ও মা গো মা, এত সুন্দর রেস্টুরেন্ট কুমিল্লাতে! আপনারা কি এর আগে এত সুন্দর রেস্টুরেন্ট দেখেছেন? কুমিল্লার সবচেয়ে বড় সুন্দর রেস্টুরেন্ট আমার মনে হয় RED WING রেস্টুরেন্ট কুমিল্লা বরুড়াতে। এই রেস্টুরেন্টটা কুমিল্লা থেকে খুবই অল্প সময়ের ভিতরে আপনারা এই RED WING রেস্টুরেন্টে চলে আসতে পারেন, সে যেটা কুমিল্লা বরুড়াতে অবস্থিত। আশা করি এখানে আসলে আপনারা গ্রামীণ পরিবেশের খুব সুন্দর সুন্দর ন্যাচারাল কিছু ভিউ পেয়ে যাবেন এবং এই ভিডিওতে আপনারা দিনের সৌন্দর্য এবং রাতের সৌন্দর্যটা দুইটাই পাখির চোখেও দেখতে পাবেন, ন্যাচারাল ভাবেও দেখতে পারবেন। আর হাঁটি হাঁটি পা পা করে চলে গেলাম বরুড়া, বরুড়া RED WING রেস্টুরেন্টে চলে আসলাম আজকে আপনাদেরকে গ্রামীণ পরিবেশ দেখানোর জন্য। গ্রামে যে এত সুন্দর রেস্টুরেন্ট হয়, শহরের থেকে সবাই শহরে কিন্তু অনেক বোরিং ফিল করি আমরা। আমরা যদি শহরের থেকে একটু লালমাই হয়ে বরুড়া চলে আসি, বরুড়া চলে আসলে রাস্তার পাশেই এই RED WING রেস্টুরেন্টটা আমরা পেয়ে যাব। আর কেউ যদি খুঁজতে খুঁজতে কষ্ট হয় অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে সুন্দরভাবে লোকেশন দিয়ে এই জায়গাটা পৌঁছিয়ে দিব। আশা করি বন্ধুরা পুরো ভিডিওটা এনজয় করবেন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, আমি ট্রাভেল উইথ তৌফিকও চলে আসলাম বরুড়া RED WING রেস্টুরেন্টটা। এখানে আপনারা লাইভ কাবাব জোন পেয়ে যাবেন, লাইভ অনেক বাবুর্চি আছে যারা শেফ আছে, এখানে আপনাকে লাইভ ভাবে করে রেডি করে আপনাদের জন্য তৈরি করা হবে, কর্তৃপক্ষ আমাদেরকে যেটা জানালো। আশা করি আপনারা এখানে বিভিন্ন ধরনের ফুডগুলো আপনারা ট্রাই করে দেখবেন। আর আমি এই রেড উইনের যেই বাহিরের শিশু পার্কটা, ওইটা একটু আপনাদেরকে ভিজিট করে দেখানোর চেষ্টা করছি। দেখেন শিশুরা কত মজা করতেছে, হেলে ধুলে নেচে গেয়ে। কুমিল্লার মানুষ এত শৌখিন যে বিভিন্ন রেস্টুরেন্ট এবং
চারপাশটা এত সুন্দর যে আপনার মন জুড়িয়ে যাবে।
এই রেস্টুরেন্টটা দিয়েছে কিন্তু কুমিল্লার মাঝে, ঠিক আছে। তো এটা রেস্টুরেন্টটা করতে আমরা কর্তৃপক্ষের সাথে আলোচনা করছি, প্রায় দুই কোটি টাকার উপরে খরচ হয়েছে এবং সেটা বরুড়া, কুমিল্লা বরুড়া মানুষের জন্য চিন্তা করে তারা এই RED WING পার্ক এবং রেস্টুরেন্ট এবং কনভেনশন হল বিভিন্ন কিছু আপনারা এখানে একটা জায়গায় পেয়ে যাবেন। আমার হোটেল, থাকার হোটেল, আবাসিক হোটেল তো আপনারা এখানে একটা জায়গায় পেয়ে যাচ্ছেন। এটা দুই তলার ভিউটা আপনাদের দেখানো যাচ্ছে, দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনারা এখানে আসলে একের ভিতরে দশ পেয়ে যাবেন। একের ভিতরে দশ মানে হলো যে আপনারা খাবারও খেতে পারতেছেন, তারপরে প্রাকৃতিক সৌন্দর্যটাও অনুভব করতে পারতেছেন, তার ভিতরে আশেপাশে গ্রামীণ একটা পরিবেশও পাচ্ছেন, তারপরে রেস্টুরেন্টও পেয়ে যাচ্ছেন এবং বাচ্চাদের জন্য খেলার একটা জোন পেয়ে যাচ্ছেন, পার্ক পেয়ে যাচ্ছেন, তারপর সুইমিং পুল পেয়ে যাচ্ছেন, তারপর কনভেনশন হল পেয়ে যাচ্ছেন, তারপরে বিভিন্ন পার্টি করার জন্য এক দুইশো মানুষ নিয়ে পার্টি করার জন্য আপনারা এখানে হ্যাঁ রেস্টুরেন্ট ভোগ করতে পারতেছেন। আশা করি একের ভিতরে দশ একটা জায়গায় পেয়ে যাবেন, যেটা কুমিল্লা থেকে মাত্র আধা ঘন্টা লাগে। কুমিল্লা যদি বিশ্ব রোডটা আমরা পদুয়া বাজার বিশ্ব রোড থেকে যদি আমরা চিন্তা করি যে এখানে আসতে মাত্র বিশ মিনিট লাগবে। যারা কুমিল্লা থেকে আসতে চান বা ঢাকা, চিটাগং যে জায়গা থেকে আসতে চান কুমিল্লা পদুয়া বাজার বিশ্ব রোডে চলে আসবেন। বিশ্ব রোড দিয়ে ওভারব্রিজের ওই পাশে আপনারা প্রথমে সিএনজি করে বা বাস দিয়ে যে কোনোভাবেই হোক আপনারা লালমাই চলে আসবেন। লালমাই হয়ে আমড়াতলী হয়ে তারপর বরুড়া চলে আসবেন, কারণ রাস্তার পাশে RED WING রেস্টুরেন্টটা পেয়ে যাবেন। আর এই RED WING রেস্টুরেন্টটা রাতের সৌন্দর্যটা অনেক সুন্দর। আপনারা যারা কুমিল্লা আশেপাশে আসেন হয়তো বা একবার হলেও এখানে ঘুরে যাবেন। এখানে আপনারা সব ধরনের আপনারা ফুড হইতে, তারপর কনভেনশন হল হইতে, তারপরে আবাসিক হোটেল হইতে, রেস্টুরেন্ট হইতে একটা জায়গায় সব কিছুই পেয়ে যাবেন এবং ন্যাচারাল পরিবেশও আপনারা পেয়ে যাবেন। আর আপনারা এই জায়গায় আসতে যদি কোনো ধরনের ভোগান্তি হয় অবশ্যই কমেন্ট করবেন, আমরা কমেন্টের লোকেশন এবং রেস্টুরেন্ট হোটেলের বা নাম্বার দিয়ে দিব, আপনারা এখানের অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন। তো দয়া করে যদি বন্ধুরা কুমিল্লার মানুষের অন্তত এই ভিডিওটা ভালো লাগে, অবশ্যই আপনারা আপনাদের ভালোবাসার পক্ষ থেকে আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন। এবং এত সুন্দর একটা রেস্টুরেন্টের ইন হ্যাঁ ইনভাইট করতেছি আপনাদেরকে, এসে ঘুরে যাবেন এবং বিভিন্ন ফুড আইটেমগুলো ওদের মিনি পার্কটা ভিজিট করবেন। আশা করি ভালো লাগবে। তো ওকে, আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে আসবো।